না, যখন আপনি যেটা বললেন সেটা ঠিক। এক নম্বর কাড়া মালিক এইখান থেকেই গত বছর প্রায় জয়ী হয়েছিল, উনি এসে এই আসরে যখন জোড়া পাচ্ছেন তখন বলছে আমি বড়ই দেবো এক নম্বরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানেই তো বোঝা যাবে যে আপনাদের ব্যবহার কীরকম বা আপনাদের মেলার পরিচালনার মানে কমিটি কীরকম থাকে। দিয়ে 10 দিন যে আধার কার্ড আজ দিবে, এই 10 দিন ওয়েট করবে, 10 দিনের মধ্যেও রেজাল্ট পাবে, হয় জোড়া কনফার্ম না হয় ক্যান্সেল।
রেজাল্ট পাই যাবে। হুম।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে এই আমাদের ইউটিউব চ্যানেল দুটো রয়েছে, সে দুটো হচ্ছে একটা পুরুলিয়া 4 you R Barik Mahato YouTube channel. তা আপনারা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 4 you চ্যানেলটাতে অবশ্যই করবেন, এনার চ্যানেলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়া যায়। তো যাই হোক, আজ আমি একটা আপনাদের সামনে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি, সেটা কোন জায়গা, কোন কাড়া মালিক আর এনার কতদিন ধরে মেলা করছে আর এনাদের আসরের সমস্ত বিবরণ তুলে ধরবো। তার আগে বলে থাকি, আপনারা এই আসরে যদি আপনারা লড়াই না দেখতে পান তাহলে জানবো যে কোনো আসরে আপনারা লড়াই দেখতে পাবেন না। এতটা আমি গুরুত্বপূর্ণ মানে এতটা দাবা দিয়ে আমি বলতে পারি, কারণ এই আসরে আমি প্রতি বছরে এসে লড়াই দেখে যাই, সম্পূর্ণভাবে আমরা লড়াই দেখতে পাই। তো যাই হোক, সরাসরি মেলা কমিটি রয়েছে, ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো, এনাদের কাড়ায় কত প্রাইজ আছে, এনাদের কাড়ায় বাইরের আছে কি গ্রামের আছে, সমস্ত বিবরণ তুলে ধরাটা আজ আমাদের হচ্ছে। নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার দাদা, আমার নাম মনোজ মাহাতো, গ্রাম জামবাদ, পোস্ট আনাই জামবাদ, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়ার।
আচ্ছা, তো বর্তমানে এখন আপনারা কেমন আছেন?
আমরা এখন বর্তমানে চাষবাসের পর ভালোই আছি, কিন্তু আমাদের তো সামনেই মেলা, যার জন্য আমাদের একটু আবেগটা বাড়ছে।
আচ্ছা
যত দিন ঘনাচ্ছে দুর্গাপূজা আসছে তত আবেগটা বাড়ছে আমাদের।
আচ্ছা, তা আপনাদের এটা প্রতি বছরে হয় না এই আপনারা দিনে কিনে এই বছর করছে?
না, এটা আমাদের বহুদিন থেকে চলছে। বাহির বিজয় উপলক্ষে আমরা প্রতি বছরই কাড়া লড়াই, মুরগা লড়াই, ছৌ নাচ করে আসি, অনেক দিন থেকেই আছে।
মানে ধরুন 2016 যখন কেস কাছারি হয়েছিল তখন এখান থেকে শুরু হয়েছিল কেসটা।
হ্যাঁ, শুরু হয়েছিল এখান থেকে।
আচ্ছা,
আমাদের এখান থেকে কেসে এখনও কেস চলছে, কেস চলছে।
এখনও আপনাদের কেস চলছে, এখনও মানে কেসে ডিক্লেয়ার কিছু হয়নি।
না, কিছু হয়নি এখনও।
আচ্ছা, যাই হোক, ওই ব্যক্তিও এখন এইখানে উপস্থিত আছে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো।
আচ্ছা,
তা আপনারা যে লড়াই করছেন তাতে গ্রামের কাড়া থাকবে কি বাইরের বড় কাড়া থাকছে?
আমাদের বড় কাড়া থাকবে একটা, বাদ গেলে গ্রামেরই বটে।
আচ্ছা, আর বাদ বাকি সব?
আর আমাদের একটা কাড়া আছে, আমাদের জামবাদের একটা টোলা আছে পাথরাখুল, মানে একটুকু দূরে, ওইখানেরও একটা কাড়া থাকবে।
আচ্ছা, মানে দুটো কাড়া তারা বড় আসছে, আর বাদ বাকি যে যতগুলো থাকবে সব গ্রামে।
হ্যাঁ, ওইগুলো গ্রামের কাড়া।
আচ্ছা, তা আপনাদের এখানে যে কাড়া লড়াই করছেন, আমাদের জেলা কমিটির যে নিয়মগুলো আছে ওই নিয়মে হবে না আপনাদের পার্সোনাল কিছু?
না না, ওই নিয়মেই হবে। জেলায়, পুরুলিয়া জেলায় যে নিয়মে কাড়া লড়াই হয় সেই নিয়মেই আমরাও লড়াই করব। তো আমরা একটা কথা এখানে বলি শুরুতেই, আমাদের এখানে ওই ঝান্ডি মদ এইটা চলে নাই।
আচ্ছা
ঝান্ডি বসলেও কেউ খেলে নাই, তবে ঝান্ডিয়াল কেউ আসেও নাই, আর মদও থাকে না। ঝান্ডি মদ বাদ দিয়েই কাড়া লড়াইটা হয়।
মানে যা পকেটে পয়সা, মানে কোনো এই নেই ঝান্ডির টাকায় যে অনেকে মেলা করে কিন্তু।
হ্যাঁ, পকেটের পয়সায়। না না, আমাদের এখানে ঝান্ডির টাকা মেলা নাই
আচ্ছা, মানে আপনাদের গ্রামের তাহলে এটা বিশাল টেকেল করা আছে, যেহেতু মদ আর মাংসটা আর ঝান্ডিটা এই তিনটে জিনিস যখন আপনারা বন্ধ রাখতে পেরেছেন, আপনারা এই তিনটে জিনিস বন্ধ রেখেছেন, তার জন্য আপনাদের এতদিন ধরে মানে মেলাটা টেকিয়ে আছে বা চলছে। যেখানে মদ মাংস ঝান্ডি চলে সেখানে ক্ষণস্থায়ীর জন্য থাকে, কিছুদিন পরে ধীরে ধীরে মেলাটা লিপ্ত হয়ে আসে। তো যাই হোক, বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি সম্পূর্ণ সংক্ষেপের মধ্যে তুলে ধরবো যে আপনাদের আসলে কতগুলো কাড়া থাকছে,
এখন পর্যন্ত, মানে এটা পরে বাড়িতেও পারে। এখন পর্যন্ত 7টা কাড়া আমাদের কাছে আছে,
মানে 7টা কাড়ার আপডেট এখন ছাড়া হবে, পরবর্তী ক্ষেত্রে কাড়া বাড়তেও পারে।
এখন ছাড়া হবে, বাড়িতেও পারে।
আচ্ছা ঠিক আছে, তাতে যে কাড়াগুলো বাইরের সেটা কোন কোন নাম্বার থাকছে?
ওটা থাকছে যেমন মহুলবেড়া, এই হুড়া থানার আমাদের সামনেই গ্রাম, কিন্তু হুড়া থানা মহুলবেড়া গ্রাম, ওইখানে অজয় মাহাতোর কাড়া থাকবে, ওইটা 1 নম্বরে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা আরেকটা পাত রাখুন।
আর জামবাইদেরই একটা টোলা পাতরাকুন, পাতরাকুনের কাড়াটা থাকবে, ওটা হচ্ছে 4 নম্বরে।
4 নম্বরে। আচ্ছা, তার 1 নাম্বার থেকে 7 নাম্বার অবধি একটু প্রাইসগুলো উল্লেখ করুন।
আচ্ছা, 1 নম্বর প্রাইজ হচ্ছে যেটা অজয় মাহাতোর কাড়া, ওইটাই প্রাইজ থাকবে 31,000 টাকা।
আচ্ছা
2 নম্বর কাড়া হচ্ছে এটা গাঁয়ের, আমাদের গ্রামেরই কাড়া, ওইটাই থাকবে 15,000 টাকা। 3 নম্বর কাড়াই থাকবে 10,000 টাকা। 4 নম্বর কাড়াই 7,000 টাকা। 5 নম্বর কাড়াই 5,000 টাকা। আর 6 নম্বর কাড়াই 3,000 টাকা। 7 নম্বর কাড়াই 2,000 টাকা।
আচ্ছা, এইগুলো হচ্ছে। তাহলে আপনাদের এই কাড়াগুলোর লেভেল দেখে হবে, ওপেন চ্যালেঞ্জ হবে, না আপনি সেটিং করে হবে?
না, লেভেল দেখেই হবে, ওপেন চ্যালেঞ্জ আমরা করতে পারবো না, আমাদের লেভেল দেখেই লড়াই হবে। আমরা বলতে চাইবো যেমন কাড়ার বয়স আমাদের আছে সেই বয়সের কাড়া হোক, এই দেখেই আমরা করবো।
আচ্ছা
আমরা যদি বুঝি যে আমরা কাল থেকেই হয়তো আধার কার্ড দিব, তো একটা কথা বলে নিই, হোয়াটসঅ্যাপে আধার কার্ড নিতে পারছি নাই, বা ডাইরেক্ট এসে আধার কার্ড দিয়ে যাবে।
আচ্ছা,
আমরা যদি দেখি যে আমরা তো জানি অনেক কাড়াকেই, সেইরকম যদি আমাদের মনপ্রত কাড়া হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা ওকে কনফার্ম করে দিব।
কনফার্ম করে দেবেন। মানে লাগনি কাড়া যদি আসে আর আপনার যে জানা পরিচয়ের মধ্যে যদি হয়ে থাকে, মানে হ্যাঁ কাড়াটা বাইরে আসর লাগে বা কাড়াটা অনেকক্ষণ লড়াই দেখায়, জয়ী পরাজয়টা আলাদা ব্যাপার, কিন্তু লড়াই দেখায় যে কাড়াই, সেই কাড়াকে আপনারা অবশ্যই
অবশ্যই আমরা চাইবো যে কাড়া লাগবে, কারণ আমাদের এখানে দীর্ঘদিন থেকে লড়াই হয়ে আসছে, তো আমাদের এখানে কখনো ঝুট ঝামেলা লড়াই নয়। এবং যে রসিক এখান থেকে প্রায় জিতে নিয়ে গেছে, ও পরের বছর আবার চেষ্টা করে যেখানে চান্স লিয়ার, আমরা সেই ধরনের লড়াই করারই চেষ্টা করব।
না। যখন আপনি যেটা বললেন সেটা ঠিক, 1 নাম্বার কাড়া মালিক এইখান থেকেই গত বছর প্রায় জয়ী হয়েছিল, উনি এসে এই আসরে যখন জোড়া পাচ্ছেন তখন বলছে আমি বড়ই দেবো 1 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানেই তো বোঝা যাবে যে আপনাদের ব্যবহার কীরকম বা আপনাদের মেলার পরিচালনার মানে কমিটি কীরকম থাকে। এটা দর্শক অবশ্য যারা আসে তারাকে দ্বিতীয়বার করে বলতে লাগবে কিনা আপনাদের আসরের ব্যাপারে বা আপনাদের গ্রামের ব্যাপারে। তো যাই হোক, তাহলে আপনারা আধার কার্ড কবে থেকে বললেন শুরু করবেন?
আমরা কাল থেকেই নেবো আধার কার্ড।
মানে আপডেট ছাড়ার পর থেকেই।
হ্যাঁ, আপডেট ছাড়ার পর থেকে আধার কার্ড
তাহলে কনফার্ম করে দেবেন আপনাদের জোড়া।
কনফার্ম জোড়া দেবো আমরা 10 দিন পরে, 10 দিন পরে,
10 দিন, মানে ভিডিও ছাড়ার 10 দিন পরেই
হ্যাঁ 10 দিন পরে আমরা কনফার্ম দিয়ে দেবো।
যে আমাদের এই কাড়াগুলো আধার কার্ড পড়েছে এগুলাকে সাথে সাথে কনফার্ম, মানে অত লেট করবেন না।
হ্যাঁ কনফার্ম না, লোড করব,
আধার কার্ড দিয়ে 10 দিন, যে আধার কার্ড আজ দিবে ও 10 দিন ওয়েট করবে, 10 দিনের মধ্যেও রেজাল্ট পাবে, হয় জোড়া কনফার্ম না হয় ক্যান্সেল।
রেজাল্ট পাই যাবে। হুম,
আচ্ছা, তাহলে যখন আপনার লেভেল দিয়ে করবেন তাহলে একটু বয়সগুলো উল্লেখ করতে হবে সমস্ত কাড়ারই।
আচ্ছা, আমাদের অবশ্য কাড়া মালিকগুলো আছেই, কাড়া মালিক যারা আছে তারা বেশিরভাগই আছে, তারা বয়সগুলা একটু বলে দিবে মালিকগুলি।
আচ্ছা,
হুম,
তাহলে আপনাদের এখানে আর কোনো প্রোগ্রাম আছে কি?
আর প্রোগ্রাম আছে আমাদের সকাল থেকে কাড়া লড়াই।
আচ্ছা,
এখন আমরা চেষ্টা করব 8টায় কাড়া লড়াই শুরু করার, 8টায়।
8টায়। আপনাদের তো আরও জলদি হয়ে যায় কোনো বছর।
হ্যাঁ, তো আমরা এই 8টায় শুরু করব, কারণ দূর দূরান্ত থেকে লোক আসে তো, 8টায় শুরু করব।
হুম।
এবং কাড়া লড়াই শেষ হওয়ার সাথে সাথেই একটা ঐতিহ্যপূর্ণ মুরগা লড়াই হয় এখানে, মোরগ লড়াই।
তো মোরগ লড়াই কি প্রায় থাকবে না এমনি?
মোরগ লড়াই প্রাইজ থাকে, ওটাই থাকবে যেমন 5000 থাকবে দুটো, 3000 থাকবে চারটা, এবার 2000 থাকবে পাঁচটা, 1000 থাকবে 10টা, এরকম 500 100 করে প্রাইজ থাকে।
আচ্ছা, কীরকম থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাকেও আগামী যে আমাদের মানে কনফার্ম যে ভিডিওটা ছাড়া হবে সেটা উল্লেখ করাতে হবে।
কনফার্ম।
তারপরেই লড়াই শেষ, মোরগ লড়াই শেষ হয়ে গেল ঠিক রাত 10টার পর।
হুম।
এবার আমাদের ছৌ নাচ হবে।
আচ্ছা, বুকিং সে কোথাকার?
অলরেডি একটা ছৌ দল বুক হয়ে গেছে, ওটা আমরা ঝাড়খণ্ড থেকে আসছে, ওই রঘুনাথপুর গ্রামের কার্তিক কর্মকারের ছৌ দল।
আচ্ছা, মানে ইউটিউবার কার্তিক কর্মকার
হ্যাঁ, ইউটিউবার কার্তিক কর্মকারের ছৌ দল, ওটা বুক হয়ে গেছে অলরেডি। আরেকটা দল আমরা এখনও এই প্রাকৃতিক দুর্যোগের জন্য ঠিক যোগাযোগই করতে পারিনি, নাই তো আজকে ওটা বলে দিতে, পরের আপডেটে ওটা আমরা দিয়ে দেবো যে কোন দল আসছে।
অলরেডি। আচ্ছা আচ্ছা, তাতে আপনাদের সময়সীমা থাকবে না কাড়া সিং ধোয়া ধুই তারপরে?
না না না, ওরকম কোনো নাই, সে শিং ধুতে হবে, কাসরায় সে সাবান গুঁড়ি ধুয়ে দেবো, এরকম কিছু নাই।
আচ্ছা, সময়সীমা বলতে যে 1 নাম্বার এই ছাড়বে, 2 নাম্বারটা সিরিয়াল বাই সিরিয়াল ছাড়বে না কীরকমভাবে ছাড়বেন?
না, ওই আপডেটটা এই মুহূর্তে দিতে পারলাম না, তবে আমরা চেষ্টা করব মানে প্রথম দিকে ছোটো কাড়াগিলা লাগানোর, ঠিক আছে, যাতে দূর দূরান্তের লোক সব আসে, তারপরেই বড় কাড়াগিলা লড়াই।
আচ্ছা
সকালে প্রথমে যদি 1 নম্বর ছাড়িয়ে দিই লোক আসতে পারে না, 1 নম্বর কাড়া লড়াই শেষ হয়ে গেল। ওটা চেষ্টা করে একটু দেরি করে ছাড়ার, একটু দেরি করে, তো খুব বেশি দেরি করবে না যে আমরা 12টায় ছাড়বো এরকম নয়।
আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করবো যত স্পিডে কাড়া লড়াই শেষ করা যায়, যেহেতু আমাদের পরে আরও প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে যে আমাদের 1 নাম্বার এখানে বড় দিয়েছে অজয় দা, তো অজয় দার কাছ থেকে দু চার কথা জানবো। অজয় দা এইখানে জয়ী হয়ে যাওয়ার পর আবার এখানে বড় দিয়েছে, তার এই মেলা সম্বন্ধে দু চার কথা জানবো, আর উনি কীরকম জোড়ার নেবে সেটা ওনার কাছ থেকে জানাটা খুবই দরকার আমাদের। অজয় দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহলবাড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনি এইখান থেকে জয়ী হয়ে আবার এখানে যখন চান্স না পায় আপনি কাড়ারে বড় দিলেন, তাহলে এনাদের ব্যবহার কীরকম লাগেছে আর এনাদের পরিষেবা কীরকম লাগেছে আপনার?
ব্যবহার ভালোর জন্যই তো দেয়া, ভালো না হলে কি আর আসা যেত? যে আমি তো এখানে প্রাইজ নিয়েছি, এবছর মেলা হলে তো আমি আবার সুযোগ পাওয়া যেত, কিন্তু তাতে করে নাই, যাতে করে মেলা ভালো হয়। এরা অনেক দিন থেকেই মেলা করে আসছে, এটাই আমারও ইন্টারেস্ট লাগে যে আমার কাছের মেলা বটে।
আচ্ছা আচ্ছা, তো আপনি
তাহলে সেইরকম এদের কাড়া নাই, সেই হিসাবে আমি বলি না তাহলে আমি বড় দেবো, তাও মেলাটা ঠিক করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে জোড়াটা কেমন নেবেন? নামি লোক দেখে নেবেন না কাড়াটা লাগনি দেখে নেবেন না এমনি কাড়াটা পিলু দেখে নেবেন?
না ওইরকম আমার ইয়ে করে নাই, আমার কাড়া যেমন লাগে ওই লোক দেখে আমার কাজ নেই।
মানে কাড়াটা দেখে জোড়া নেবেন, কাড়াটা লাগছে এই কাড়াটাই জোড়া নেবো।
হ্যাঁ, কাড়া দেখে জোড়া নেবো, হ্যাঁ এইটা লাগে লাগবে গো, দু চারবার জয়ী আছে সেই কাড়াই নেবো।
আর মানে বাইরের আসলে জয়ী কাড়াকে আগে চান্স দেবেন, আর এমনি লাগনি কাড়ার মধ্যে যদি হয়তো পরাজয় জয়ী থাকলে একটা আলাদা ব্যাপার, কিন্তু লাগনি কাড়া যদি আসে আপনার চোখের মধ্যে যদি বসে হয় এটা লাগনি কাড়া বটে, তাহলে সাথে সাথেই কনফার্ম করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে হ্যাঁ,
আচ্ছা, তাহলে যে দর্শকরা আসবে বা যে রসিকে আপনাকে আধার কার্ড দিতে আসবে, কীভাবে দিবে? কমিটির কাছে দিবে কি আপনাকে দিবে?
কমিটির কাছেই দিবে, কমিটির কাছেই যাবো, তার সাথে যোগাযোগ করব।
কমিটির কাছে। মানে তো যাই হোক, যে এইখানে বললো অজয় দা, আধার কার্ড কমিটির কাছে দেব, আর কমিটির নাম্বার ভিডিওর মধ্যে তোলা থাকবে, আপনারা অবশ্যই ফোন করে আসবেন। তাহলে আপনাদের কাড়ার বয়সগুলো একটু উল্লেখ করলে খুব ভালো হয়।
আচ্ছা, আমাদের কাড়ার বয়সগুলা হচ্ছে যেমন 1 নম্বর কাড়া যেটা মহুলবেড়ার অজয়বাবুর কাড়া, ওটা 1 বছরের পুরানো কাড়া। আর 2 নম্বর কাড়াগুলাও ওই হালে নতুন। 2 নম্বর কাড়া দুটো, 2 নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের গোপেশ্বর মাহাতো, জামবাইদের গ্রাম।
আচ্ছা
এবার 3 নম্বর কাড়া হচ্ছে সুবোধ মাহাতো। 4 নম্বর কাড়া হচ্ছে আমার জামবাইদের টোলা পাথরাকুনের অজয় মাহাতো, এই বিজয় মাহাতো।
আচ্ছা
এবার 5 নম্বর কাড়া আমাদের ওই ভাইরাল হওয়া শৌখিন আছে, ভাইরাল হওয়া উত্তম মাহাতোর কাড়া। 6 নম্বর কাড়া হচ্ছে 6, 7, এই দুটো একই জনের বটে, সঞ্জয় মাহাতো।
আচ্ছা আচ্ছা, মানে এই কাড়াগুলো হালে নতুন আছে, দু দাঁত চার দাঁত এরকমও আছে।
হ্যাঁ, আর আছে।
আচ্ছা, জেলা লেভেল দেখে হবে সেটা বাড়িতে এসে সবাই দেখেই করবে, দাঁত দেখে। তাহলে 2 নাম্বারটা যেটা 6 নাম্বার 7 নাম্বার বললেন, ওগুলা কি দু দাঁত চার দাঁত নাকি?
হ্যাঁ, ওইটা 2 দাঁত 4 দাঁত বটে, ওই 6, 7 গিলা।
আচ্ছা, 6 7 কিলো, আর বাদ বাকিগুলো হালে নতুন আছে।
হ্যাঁ, না,
আর 1 নাম্বারটা তো 1 বছর পূর্ণা, সবাই চিনে, ওটাকে আর বয়স বলতে লাগে নাই, ওইটা লেভেলে হলেই সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ, কাড়াটা সবাই চিনেই, সবাই চিনে কাড়াটা, ওটা বয়স লেভেলে। হ্যাঁ,
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম।
তোটা 6 দাঁতে।
ইনাদের আসল সমস্ত কাড়ার এরপর একের পর এক আপনারা দেখতে থাকুন, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।
বড় ভুল করেছি ভাইরে ভাই, ভাইরে ভাই।
আমার ঘরে আসে বউটাই আমারে ধমকা,
ধমকাবে কে?
আমার ঘরে আসে বউটাই আমারে ধমকা।
আর
আর বউটা যেদিন ঘরকে আয়,
চমৎকার ভাই।
দেখো মাঝার মাটি কামাই দিল।
আচ্ছা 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 আচ্ছা।
আর বউটা যেদিন ঘরকে আয়, এই মাঝার মাটি কামাই দিল।
আচ্ছা ভাই,
এই দেখো ঘরের পোকামাকড় যতই ছিল,
কেমন কেমন?
ঘরের পোকামাকড় যতই ছিল, তারা সব গেল ভয়ে পালাই, ভয়ে পালাই।
বারে ভাই,
আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়। আমি কত টাকা নিয়ে, আমি কত টাকা নিয়ে বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়। আরে বউয়ের আমার লবটঙ্গলা, আরে বউয়ের কথা শুনে তখন আগুন লাগে দাদা হে আগুন লাগে। এই বউয়ের আমার লবটঙ্গলা, এই বউয়ের কথা শুনে তখন আগুন লাগে দাদা হে আগুন লাগে।
বারে ভাই রে,
ওই যে মশলা মারতে মারতে বউটা, মশলা মারতে মারতে বউটা লড়া ঘরে ঘুমাই যায়, এ ভাই লড়া ঘরে ঘুমাই যায়, ঘুমাই যায়। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়। আমি কত ঘরে টাকা নিয়ে বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়।
বারে ভাই,
আর দম যদি
কি হলো?
নাই তো বুকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পিড়ি করেছিলি তোর হুচুকে
বারে ভাই রে,
আর দম যদি তোর
বারে ভাই।
এই পিড়ি করেছিলি কার হুচুকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ ভাই পিলি সাড়ার মতন পিড়ি,
ও
আর আর পিলি সাড়ার মতন পিড়ি,
বারে ভাই।
ও তুই করছি গোপনে পিড়ি, করছি গোপনে।
আর
এই কবে বিহা করবি আমাকে ভগবান জানে।
আচ্ছা ভাই,
আর পিলি সাড়ার মতন পিড়ি, এ ভাই পিলি সাড়ার মতন পিড়ি, ও তুই করছি গোপনে পিড়ি, করছি গোপনে।
বা ভাই। ও। আর।
কবে বিহা করবি আমাকে?